টেংনে টেংনে টেঙ্গে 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 নেটেং নেটেং নেটেং। Happy Holi. Hello guys, এগারো দিনে বাইশ, আজকে হোলির দিন। তো মাকে প্রথম রং দিয়ে রং খেলতে যাব।
ভাই ভাই এসো, ভাই এসো।
হোলি এইটা অনলাইনে কিনেছি ফ্লিপকার্ট থেকে। তো ড্রেসটা কেমন হয়েছে গাইস? এগারো দিনে বাইশ, অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার এই হালকা হালকা ঝিমঝিম ঝিম রিমঝিম ড্রেসটা। রং খেলা স্টার্ট করে দিলাম। সুমন দৌড় দৌড়, এই পা এই পা ইপা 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 ইপা
ভাই ভাই ভাই
এ নাও।
রং নিয়ে যাবে।
এবারে মন্দিরের রংটা দিয়ে দিচ্ছি চটকে দে। গাইস আসবে রং খেলতে, তাড়াতাড়ি এসো। আমাদের এই মন্দিরটা কেমন লাগছে বন্ধুরা কমেন্ট করে জানিও। এই তোমাদেরকে রং মাখিয়ে দিলাম, তুলসী গাছে রং মাখিয়ে দিলাম। তো চলো এবার খেলা হবে। দাঁড়াও দাঁড়াও, এদিকে এসো দিদা কি বলে, তাড়াতাড়ি তাড়াতাড়ি দাও।
হোলি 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 হবে ভাই। দাও দাও দাও, একটু রং দাও। আজকের হোলি ভাইকে আমি রং মাখাবো।
মাথা তোলো, চোখ তোলো, চোখ বন্ধ করো।
মাথা মাথা
হয়েছে, চলো
হয়েছে হোলি।
চলো, তাড়াতাড়ি পেপারটা রেখে দাও।
না
চলো চলো, এখন এখন যাবো রং খেলতে।
টাটা ভাই, টাটা।
তো বন্ধুরা সঙ্গে থাকো। আর আমার পাশে আজকে কে থাকে, একটা আকর্ষণীয় জিনিস থাকবে, সেটা তোমরা দেখতে থাকো। আকর্ষণীয় জিনিসটা কে? চলো কাকিমার বাড়িতে চলে এসেছি, বোনকে রং দিয়ে দিয়েছি, এই কাকিমাকে রং দিয়েছি। তো জেঠুর বাড়িতে চলে এলাম। তো জেঠু এই বসে আছে, জেঠুকে রং দিয়েছি। আর এদিকে দু দিদাকে রং দিলাম। আর দাদু অসুস্থ একটু, তো দাদু শুয়ে আছে, দাদুকেও রং দিয়েছি। আর বাকি আছে বড়মা, তো বড়মাকে রং দিয়ে যাবো, তারপর যাবো রাস্তায়। তো বড়মা আমাকে রং দিচ্ছে, চুলটা আমার কালার হবে না, সাত রঙের সাত রকম কালার হয়ে যাবে। দাদুকে একটা বালিশ দাও।
হ্যাঁ আসি, বালতি রং দেব, বালতি রং শুয়ে দিয়ে বালতি রং এসে এখন তুমি চলো, ভিড়ের মাঝে দেব রং।
বালতি রং দেবো। আচ্ছা তোমাকে আমি দেবো।
হ্যাঁ চলো চলো তাড়াতাড়ি এসো, দৌড়ে দৌড়ে এসো। कैसे लगा भैया मजाक लगा? हाँ देखो तुम्हारा थोबड़ा। হ্যাঁ এটা টাক না অন্য কিছু, হেভি লাগছে।
হলুদটা দাও একটু।
সেই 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 ছোট দাদুকে এখন রং দিচ্ছে। হয়েছে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। দাদু মাথা ঝাড়ো নি, একলা উড়ে চলবে, একলা একলা। ঠিক আছে, দাদুকে রং দিয়ে এবার যাব দলে, সবাই একসাথে হোলি খেলবো।
এই তো দিদা এসে দিদা।
টেঙ্গে নেটেং নেটেং নেটেঙ্গে টেঙ্গে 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 গে নেটেং নেটেং নেটেঙ্গে। তো গাইস আমার দুজনের মধ্যে কে কাকে পুরোটা রং তাড়াতাড়ি শেষ করতে পারে। নেটেঙ্গে নেটেঙ্গে না, ট্যাঙ্গে ট্যাঙ্গে হবে। ঠিক আছে দেখো, হুম দেখো পড়ে গেল কিছু করার নেই, কিন্তু যে কেউ পড়তে পারে।
কে পড়ে গেলে? তুমিও পড়তে পারো, আমিও পড়তে পারি। না দু লোকের হাত হইতে থাক, তারপরে হবে।
হ্যাঁ খুব চালাক, খুব চালাক। প্রথম আমাকে দিয়ে শক্তি শালা দুটো ষাঁড়ের মতো শিং থাকলে না আমি খেজুর গাছে উঠে যেতাম। নেটাঙ্গে নেটাঙ্গের সাথে যুদ্ধ করতে আসছি। এই আবার হ্যাঁ হ্যাঁ করা টেঙ্গে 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 নেটেঙ্গে নেটেং নেটেং নেটেঙ্গে। ফেস ওয়াশ হয়ে যাচ্ছে আজকে, বুঝতে পারিনি। ক্যানটা না দার্জিলিং থেকে নিয়ে এসেছি তো, এটা খাঁচ হয়ে গেছে। কি হাওয়া ঢুকছে জানো, মনে হচ্ছে তো এই সাইডে এসি চলছে আমার। চলো, আমাকে দেখে হাসছে কেন গো? আমাকে দেখতে খারাপ? হ্যাঁ আমাকে দেখতে খারাপ না? তো গাইস দুজনের মধ্যে কাকে দেখতে ভালো কমেন্ট করে জানাবে কিন্তু। তার বেশি দেরি করবো না, আমাদের ট্যাঙ্গে ট্যাঙ্গে হয়ে গেছে, এবার ফ্যাঙ্গে ফ্যাঙ্গে যাবো, পাড়ায় যাবো। চলো।
এই! হ্যালো, হরি বল, হরি বল।
তো গাইস এটা এইখানে আমাদের প্রত্যেক বছর হোলির অনুষ্ঠান হয়, আর এইখানে হচ্ছে প্যান্ডেল, আর এখানে এখন নাচা গানা হচ্ছে। তো যারা উপরে দাঁড়িয়েছে তারাও নাচতে যাবে, সবে নাচা শুরু হয়েছে। তো আমাদের এই হোলির অনুষ্ঠানটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাও। এখন আমাদের ড্যান্স চলছে ওইখানে, একদমই চলছে, পুরো হান্ড্রেড পার্সেন্ট ভাবে চলছে। তো আরও কিছু ড্যান্সার এখানে দাঁড়িয়ে আছে, এরা নামবে কিছুক্ষণ পরে। তো পুরো ব্যাপারটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি এখানে শেষ করছি। আর রাত্রে এখানে খিচুড়ি খাওয়ার নিমন্ত্রণ থাকলো আপনাদেরকে, সবাই চলে আসবে, অনলাইনে চলে আসবে। এখন তো সব অনলাইন যুক্ত, তাই অনলাইনে চলে আসবে। তো গাইস ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, টাটা।